এটা তো লিটল সিংহ দেখে। নমস্কার, knowledge World channel থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি একটা হাসির ভিডিও দেব, কারণ আমি মাঝে মাঝে এরকম হাসির ভিডিও দেব, তাই আজকে ভিডিওটা শুরু করছি। আপনাদেরকে আজকে আমি একটা কবিতা শোনাবো। চলুন বলা যায়। কবিতার নাম হলো হাট। কবিতাটির লেখক হলো রবীন্দ্রনাথ ঠাকুর। কুমোর পাড়ার গরুর গাড়ি, বজায় করা কলসি হাঁড়ি, গাড়ি চালায় বংশী বদন। কবিতাটা মুখস্থ করে আসতে ভুলে গেছি। সঙ্গে যে যায় ভাগ্নে মদন। হাট বসেছে শুক্রবারে বংশীগঞ্জের পদ্মা পারে। হাট বসেছে বংশীগঞ্জের পদ্মা পারে। জিনিসপত্র যিনি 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 কি একটা ছিল যেন, কুমোর পাড়ার হাট বসেছে শুক্রবারে, হাট বসেছে, শুধু হাট বসে প্রত্যেকদিন, শুধু হাট বসে।
হাট বসে শুক্রবারে।
হাট বসেছে শুক্রবারে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাট বসেছে শুক্রবারে ছিল। হাট বসেছে শুক্রবারে, জিনিসপত্র শুধু আনে। আরে ভুলে যাচ্ছি কেন? আরে কুমোর পাড়ার শুক্রবারে হাট বসেছে শুক্রবারে, বকশীগঞ্জের শুক্রবারে।